বাংলাদেশে দুটি দল, একটা হলো মাদার অফ মাফিয়া শেখ হাসিনার মাফিয়া গোষ্ঠী, সাথে রডসের কিছু গোষ্ঠী, আর বাকি আঠারো কোটি লোক আর একদিকে, সেখানে বিএনপি, জামাত, লেফট, রাইট যত পার্টি আছে এবং সতেরো কোটি বা ষোলো কোটি সতেরো কোটি বাংলার জনগণ, সাধারণ মানুষ গণঅভ্যুত্থান করে। আমি আপনাদের বলেছিলাম, আমি আল্লাহর নামে শুরু করেছি, আল্লাহই ঘটাবেন। এক ঘন্টা আগে মানুষ বুঝতে পারেনি এই mother of mafia Sheikh Hasina পতন হয়ে যাবে। আমি বিশ্বাস করি কেউ পালাতে পারেনি, তবে ওই জিয়াকে ধরতে নাটকটা করার প্রয়োজন ছিল না। মানুষকে এইভাবে হাসিনার মতো ব্যস্ত করার চেষ্টা করবে না। আঠারো কোটি মানুষ এখন সারা সম্পূর্ণ দেশকে নিরাপত্তা দিচ্ছে। আমি তাই ওয়াকারকে বলবো, প্রধান উপদেষ্টা যেন দেশ চালায় এবং এই ভারতীয় রসদের পরিবর্তন না করো, তাহলে ধরে নেওয়া হবে তুমি ভারতীয় রসের অধীনে আছো। তাহলে এমন গণ অভ্যুত্থান হবে, আমি বলেছি আল্লাহ ঘটিয়েছেন, হাসিনা ভাবতেও পারেনি যে ভারত তাকে নিরাপত্তা দিচ্ছে, আর চিন্তা কি। প্রিয় দেশবাসী, আজ সেই মহাবিপ্লবের দিন, পনেরোই আগস্ট। কিন্তু পরবর্তীতে সে মহাবিপ্লব ব্যাহত হয়ে যায়। গত পাঁচ আগস্ট হাজার হাজার ভাই বোন ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা গণ অভ্যুত্থান সফল করেছি। এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এটা একদিনে হয় না, হঠাৎ করে হয় না। এটা ঘটেছে যে পঞ্জীবিত অত্যাচার, যে পঞ্জীবিত কষ্ট, এই যে বাংলার মানুষ গত ষোলো বছর ধরে সাফার করেছে, রক্ত দিয়েছে, বিশেষ করে গত সাড়ে চার বছর ইন্টারনেট আর ভিডিওতে কথা হয়নি, সংগঠিত হয়েছে গ্রামে গঞ্জে শহরে নগরে, তারপরে মানুষ এই গণ অভ্যুত্থান করতে সক্ষম হয়েছে। এই গণ অভ্যুত্থান আমরা এটার একমাত্র গণ অভ্যুত্থানের ঘোষণা বাংলায় ইংলিশে দিয়েছি সারা বাংলাদেশে, দেশে বিদেশে মানুষ পড়েছে। শুধু তাই না, এই গণ অভ্যুত্থানের ঘোষণা দেওয়ার আগে দুই হাজার তেইশের পঁচিশে সেপ্টেম্বর সাইন করেছি, কিন্তু চব্বিশে অক্টোবর মৌখিক ঘোষণা দিয়েছি ইংলিশে বাংলায় এবং চূড়ান্তভাবে প্রকাশ করেছি। আরও আগে দুই আড়াই বছর আগে আমি সারা বাংলার মানুষকে এটা ড্রাফট দিয়েছিলাম যে এই হলো গণ অভ্যুত্থানের মূল পদ্ধতি। সেভাবে সকলে আমাকে এটা অনুমোদন করেছে বলেই আমি এটা চূড়ান্তভাবে ঘোষণা দিয়েছি। তারপরে আবার প্রবাসে বাংলাদেশ সরকারের ঘোষণা দিয়েছি গত নয় জানুয়ারি এই ডামি নির্বাচনের পরপর, যাতে করে mother of mafia Sheikh Hasina বাংলাদেশকে ভারতীয় রহস্যের কাছে প্রদেশ হিসাবে হস্তান্তর না করে, সেজন্যই এই প্রবাসে বাংলাদেশ সরকার করে লিখিতভাবে ঘোষণা দিয়েছে এবং সেই অনুযায়ী এই গণ অভ্যুত্থান হয়েছে। এটার একটা ক্ষুদ্র ঘটনাবলী আমি এখন আপনাদের জানাচ্ছি। এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত উনি যা বলেছেন পরবর্তীতে মাদার অফ মাফিয়া শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে ওটা পরে বলবো। তার আগে তিনি একটা ভালো কথাও বলেছেন যে এই গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক দল করেনি। এটা অত্যন্ত সঠিক, কেননা এই ঘোষণার মধ্যে আছে আমার লিখিত ঘোষণা। তারা এসেছিল গণ অভ্যুত্থান করতে কখন? আপনাদের যদি মনে থাকে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর তারা আসছে দলে দলে। হঠাৎ করে বিএনপির এক নেতা জেল থেকে বের হয়ে এসে, আমান আল্লাহ না কি নাম যেন মনে নেই, বলল আপনারা চলে যান, পরবর্তীতে আবার হবে। মানুষ ব্যর্থ হয়ে চলে গেছে। আমাকে বলল আপনি ঘোষণা দিলেন না কেন? আমি বললাম বিএনপি যদি প্রধান দল যারা ডেকেছে তারা যদি না করে আমি ঘোষণা দিই তাহলে নিজেদের মধ্যে মারামারি হতো। তারপরে কি হলো, দুই হাজার তেইশ সনের সাতাশে জুলাই হওয়ার কথা ছিল আর একটা মহাসমাবেশ, তারপরে আঠাশ তারিখে হয়েছে। তখন হলো লক্ষ লক্ষ মানুষ এসছে গণঅভ্যুত্থান করতে, কিন্তু সেই বিএনপির যে নেতা ফখরুল, সে তো বিএনপির নেতা না, এগুলো হলো বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা তাদেরকে নেতা বলে মানে না বলেই তারা বলেছে আমরা এখন জিয়ার সৈনিক। কিন্তু সে বলে দিল তোমরা ফেরত যাও। মানুষ এত কষ্ট করে গেছে, তারপরে ফেরত চলে গেছে। তারপরে আমি যে ঘোষণা দিয়েছি তারা বলেছে আঠাশে অক্টোবর তারা মহাসমাবেশের ডাক দিয়েছে। প্রিয় দেশবাসী, এগুলো ছিল ষোলো বছর নাটক করেছে হাসিনা, কেননা সেই ছিল সব দলের নেতা, অর্থাৎ নেতাদের নিয়ন্ত্রণ করেছে, তৃণমূলের না। কেননা সে একটা পলিটিক্যাল ইমেজ দিতে চেয়েছে সবসময় যে গণতন্ত্র চলছে বাংলাদেশে। এভাবে ষোলো বছর চালিয়েছে শেখ হাসিনা। তারপর থেকে আজ পর্যন্ত কোনো মহাসমাবেশ দেওয়ার সাহস পায়নি, কেন সব মহাসমাবেশ মানেই হলো গণঅভ্যুত্থান হবে। তাই এই শেখ হাসিনা আপনার চেষ্টা করেছে যে ব্যস্ত রাখা যায় কি করে, তখন ছাত্রদের দিয়ে সে সৃষ্টি করেছিল এ কোটা যে বৈষম্যর বিষয়টা, এটা নিয়ে ছাত্রদের দিয়ে সেই শুরু করেছিল। তারপরে ওই যে আল্লাহর কথা আছে না, নিজের কথায় নিজেকে মরতে হবে, তারপরে বলে ফেললো রাজাকারদের ছেলেদেরকে আমি সুবিধা দিব নাকি। শুরু হয়ে গেল গণ অভ্যুত্থান। আমি আপনাদের বলেছিলাম আমি আল্লাহর নামে শুরু করেছি, আল্লাহই ঘটাবেন। এক ঘন্টা আগেও মানুষ বুঝতে পারেনি এই মাদার অফ মাফিয়া শেখ হাসিনা পতন হয়ে যাবে। এগুলো আল্লাহর সৃষ্টি যে ঘটনা, এই ঘটনা জনগণ ঘটিয়েছে। এটা শুধু ছাত্র নয়, ছাত্র জনতা। কিন্তু ঘটনাটা কি ঘটল? ছাত্রদেরকে আমি বলে সবাইকে বলেছিলাম যে সমন্বয়ক সমন্বয়ক তারা যেন ভিডিওতে টিভিতে না আসে। এই যে আবু সাইদ মারা গেছে, সে কোন ছাত্র সংগঠনের, এটা বুঝতে হবে। আমি বারে বারে কমপক্ষে পাঁচটা ভিডিও দিয়েছি সে পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে আরও পাঁচ সাতটা দিয়েছি যে তোমরা এখন গণঅভ্যুত্থান হয়ে গেছে, তোমরা সরকার গঠন করো, তোমরা সংসদে যাও, প্রয়োজনে পাঁচশো জন সমন্বয়ক থাকবে, প্রয়োজনে আমি আসব যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু তোমরা দেরি করো না, জনগণ যতক্ষণ মাঠে আছে তোমরা বিপ্লবী সরকার ঘোষণা করো এবং দশ পাতা অনুযায়ী কাজ শুরু করো। আমি বুঝিনি কেন তিন দিন তারা চুপচাপ ছিল, টিভিতে আসছে, কথা বলে না। মডার্ন এই পৃথিবীতে বাংলাদেশ তিন দিন ছিল সরকারবিহীন, তারপরে ডক্টর ইউনূসের নাম ঘোষণা করায় মানুষ একটু স্বস্তি পেয়েছে। আফটার অল তিনি দেশে বিদেশে সম্মানী, উনি ওনাকে এখনো মানুষ অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু তার আশেপাশে যারা আছে, আমি তাই ডক্টর ইউনূসকে বলবো, আপনি কিছুদিন আগে মার্চ এপ্রিলের দিকে বলেছিলেন গণতন্ত্র না থাকলে বাক স্বাধীনতা থাকে না, আর বাক স্বাধীনতা না থাকলে গণতন্ত্র থাকে না। কত সুন্দর কথা। আরও মডার্ন কথা হচ্ছে বাক স্বাধীনতার, তুমি যাকে পছন্দ করো না তার কথা শুনো, এবং যাকে তুমি দেখতে পারো না, যে কথাটা পছন্দ করো না তাকেই গ্রহণ করো, তাকেই বলতে দাও। এটাই হলো বাক স্বাধীনতা। এবং আপনি যেটা বলেছেন এটাও সঠিক। কিন্তু আপনি আসলেন, আপনার চারিদিকে ঘিরে থাকলো সেই ভারতীয় রহস্যের লোকজন, তারা ঘিরেছিল এবং আপনাকে দিয়ে যে বক্তব্য দিয়েছে, লিখিত বক্তব্য, সারা বাংলাদেশের আঠারো লক্ষ কোটি লোক আপনার সাথে আছে, আমিও আছি। আপনি এই শয়তানদের আপনার আশেপাশে যারা আছে, এরা সাপের ফনা। ভারতীয় রস এবং মাফিয়া গ্যাং এখনো বেঁচে আছে। তারা আপনাকে লিখিত বক্তব্য দিয়েছে, এভাবে যুগে যুগে লিখিত বক্তব্য দিয়ে তারা রাষ্ট্রপ্রধানকে কথা বলিয়েছে। একইভাবে mother of mafia Sheikh Hasina যা করেছে বলেছে সব ভারতীয় কন্ট্রোলের মাধ্যমে, অর্থাৎ তারই গণভবনে একটা নিয়ন্ত্রণ কক্ষ ছিল এবং ভারতীয় সোলজাররা ছিল অনেক, যাদেরকে দিয়ে আপনার এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যে জেনোসাইড হয়েছে, আপনারা হয়তো খেয়াল করেছেন। তো আপনি বলেছেন যে অরাজকতার বিষ বাষ্প, আপনাকে লিখে দিয়েছে, আপনার চার মাস আগের বাক স্বাধীনতার সাথে এটা যায় না। কারণ এই অরাজকতার বিষ বাষ্প যেটা হাসিনাও বলেছে, আমার বিরুদ্ধে মামলা, ইন্টারপোলে দেওয়া, আমার লোকদের হত্যা করা, আমার বালি লুট করা ইত্যাদি সবকিছু হয়েছে। কেন? তার কাছে আমার বক্তব্যগুলো সাড়ে চার পাঁচ বছর ধরে যে কথা বলেছে, এতে কত কষ্ট হয় আপনিও জানেন, কত লিখিত দিয়েছি। ওটা হাসিনার কাছে ছিল বিষ বাষ্প, কিন্তু জনগণের কাছে ছিল এটা একটা মুক্তির বাণী, তাদের অধিকারের বাণী, তাদের দেশকে রক্ষা করার বাণী বলেই আজকে গণ অভ্যুত্থান সফল হয়েছে। এবং ছাত্র জনতা যখন শুনতে পেল গণ অভ্যুত্থান, তারপর সমন্বয়ক, দ্বিতীয় মুক্তিযুদ্ধ, তখন লক্ষ লক্ষ মানুষ ঢাকাতে আসা শুরু করলো।
তারা কি বিশ্বাস করেছে যে যা বলছে তা হলো গণ অভ্যুত্থান, তারপরে যেটা আমি লিখিত দিয়েছি তারা বিশ্বাস করেছে তারা মরে গেল তাদের সন্তান ফ্যামিলি সরকার বহন করবে, তাই তারা এসেছে। মা কোলে শিশুকে কোলে নিয়ে এসেছে, রক্ত দিয়েছে। কোথায় কোথায় সে হাজার হাজার শহীদ? তাদের কোনো লিস্ট হয়নি। তাদের মা বাবা ভাই বোনদের চোখের পানি এখনো মুছে যায়নি। কি হচ্ছে এখন আপনাকে দিয়ে বলাচ্ছে। অকার, আমি অকারকেও বলেছিলাম যে তুমি সম্মান পাবে যখন গণহত্যা করছে ভারতীয় রস এবং আর্মি পুলিশের পোশাক পরে থানার পর থানা ধ্বংস করে দিয়েছে, পুলিশকে হত্যা করেছে। একদিকে ভারত ভারতীয় রসরা সারা জীবন আমাদের আর্মিকে ধ্বংস করতে চেয়েছে, সে বিডিআর হত্যাকাণ্ড না তারও আগের থেকে, আর এবার পুলিশ পুলিশকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমি প্রথম থেকে বলে আসছি সাড়ে চার বছর ধরে, গণ গণ অভ্যুত্থান মানে সাধারণ মানুষের অভ্যুত্থান। এতে যারা প্রধান আছে, পুলিশ প্রধান, তারা যদি না শোনে তাদেরকে গ্রেফতার করবে। প্রত্যেকটা পুলিশের লোক তাই মেনেছে এবং তাই করেছে। দশটা দিন বাংলাদেশে পুলিশ, কোনো পুলিশের থানা ছিল না। এটা কি ধরনের কথা? বিপ্লব যদি সফল হয় তাহলে থানা থাকবে না কেন? কেন সাধারণ পুলিশরা গণ অভ্যুত্থানের সাথে ছিল। যারা হত্যা করেছে পুলিশের পোশাক পরে সব ভারতীয়। সেই যে আমি বলেছি যে মোদি সৃষ্টি করেছে এইগুলো, এই মোদি যে হত্যাকাণ্ড ঘটিয়েছে মণিপুর কিছুদিন আগে, আপনারা জানেন বিভিন্ন প্রদেশে, তখন কেন আর্মি চুপ করেছিল? একই কথা বলেছিল আজিজ। সমগ্র সেনাবাহিনীর সদস্যরা আমার সাথে ছিল বলেই আজিজ বাঁচার জন্য আমাকে ফোন করেছিল, আপনারা সবাই জানেন। একই অবস্থা আছে সেনাবাহিনীতে। এখনো শত শত সেনাবাহিনীর সদস্যরা বলছে, স্যার এগুলা কি দেখছি, গণঅভ্যুত্থান হলো, কোথায় সে বিপ্লবী সরকার? আবার তো ভারতের রসরাই চেষ্টা করছে, সেনাপ্রধান কেন চুপ করে আছে, আমাদের গুলি করতে দিচ্ছে না? আপনাদের যদি মনে থাকে পাঁচ তারিখের আগে সেই ভারতীয় রসের লোকরা যারা কিনা আপনার পণ্য বর্জন টর্জন করেছিল, তারা বাধ্য করছিল যে আর্মি গুলি করছে। প্রমাণ পেলেন, যখন আর্মির লোকরা এইসব ভিডিও এবং ছবি দিতে শুরু করে তখন মানুষ বুঝেছে যে আর্মি গুলি করেনি কখনো। কিন্তু যখন গণহত্যা চলছিল তখন মানে স্বাধীন হয়ে গেছে পাঁচ তারিখের পরে, তখন উচিত ছিল আর্মির কিছু করা। আমি বুঝি, এখনো আমি মনে বিশ্বাস করতে চাই যে ওয়াকার জনগণের সাথেই আছে। কেননা শেখ হাসিনা যখন বলেছে গুলি করতে, সে না করেছে, কিন্তু যে এসএসএফ এবং পিজিআর সেটা সরাসরি হলো প্রধানমন্ত্রী অর্থাৎ মাফিয়া শেখ হাসিনার অধীনে ছিল, সেই জন্য তারও জীবনের নিরাপত্তা ছিল না বলেই এই ঘটনাটা ঘটেছে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, খবর হচ্ছে সব বিএনপির নেতা, আওয়ামী লীগের নেতা কর্মীরা সব এখন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে। আমি ধরে নিলাম নিয়েছে, যেহেতু আমি বলেছি আমার এই দশ পাতে আছে, কেউ যেন না পালায়, এবং বলেছিলাম তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করতে হবে, প্রকাশ্যে জনগণকে বলতে হবে এই অর্থ দেশমুক্তি বিপ্লব বা বিপ্লবী সরকারের একটা আলাদা অ্যাকাউন্টে দিবে, জনগণ জানবে কে কত হাজার কোটি টাকা দিয়েছে। কেননা দেশে এখন এমন অভাব, মানুষ না খেয়ে আছে, যারা শহীদ হয়েছে দশ পাতায় বলা হয়েছে তাদেরকে প্রথমে এক কোটি টাকা করে দেওয়া হবে, এবং আহত হয়েছে, নিহত হয়েছে, সরকারের দায়িত্ব সম্পূর্ণ সম্মান এবং সুন্দর জীবনযাপন করবে। কোথায় কোনো গোপনে যেন অর্থ দেওয়া নেওয়া না হয়। আমি বিশ্বাস করি কেউ পালাতে পারেনি। তবে ওই জিয়াকে ধরতে নাটকটা করার প্রয়োজন ছিল না। কতগুলো বাটপার আছে, এগুলো খবর দিয়ে জিয়া পালিয়ে যাচ্ছে, this that, ওটা ডিজিএফআই, ওই হামিদ বদমাইশটা কাকে দিয়ে করাচ্ছে আপনারা বুঝতেই পারছেন। জিয়ার মতো লোককে ধরে, আর সে প্লেনে উঠলো কি করে, তারপর আবার প্লেন ফেরত এনে নাটক দেখানো, মানুষকে এইভাবে হাসিনার মতো ব্যস্ত করার চেষ্টা করবে না। আঠারো কোটি মানুষ এখন সারা সম্পূর্ণ দেশকে নিরাপত্তা দিচ্ছে। আমি তাই ওয়াকারকে বলবো, প্রধান উপদেষ্টা যেন দেশ চালায়। তুমি যদি জনগণের পক্ষে থাকো, যেভাবে সাধারণ পুলিশ, সাধারণ বিজিবি, সাধারণ আনসার এবং সেনা সদস্যরা সবাই জনগণের পক্ষে আছে, আর ভুল করো না। তুমি যদি জন জনগণের পক্ষে দশ পাতা অনুযায়ী কাজ না করো এবং প্রধান উপদেষ্টাকে দেশ চালাতে না দাও এবং এই ভারতীয় রসদের পরিবর্তন না করো, তাহলে ধরে নেওয়া হবে তুমি ভারতীয় রসের অধীনে আছো। তাহলে এমন গণ অভ্যুত্থান হবে, আমি বলেছি আল্লাহ ঘটিয়েছেন, হাসিনা ভাবতেও পারেনি যে ভারত তাকে নিরাপত্তা দিচ্ছে, আর চিন্তা কি, কোথায় চলে গেছে। আল্লাহর গজব আবার আসবে, এটা বিশ্বাস করতে হবে। তাই আমি বলছি, যাদেরকে ধরা হয়েছে তাদেরকে অর্থ সংগ্রহ করে গ্রেফতার করে রাখা হোক, বিচার পরে হবে, এবং এই অর্থ যেন বিপ্লবী সরকারের একটা অ্যাকাউন্ট খুলে সেখানে যাবে। বাংলার জনগণকে জানাতে হবে কে কত টাকা দিয়েছে। এই টাকা দিয়ে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, বাংলার মানুষ খেতে পাচ্ছে না, তাদেরকে আগে বাঁচাতে হবে। সাথে সাথে নতুন সংবিধান রচিত হবে। তার কোনো আওয়াজই পাচ্ছি না আমি। Do not force me to call for the mass uprising once again. মানুষ চলে যায়নি, এখনো মাঠ ধরে আছে। আমি বিশ্বাস করি ওয়াকার, তুমি সেভাবেই কাজ করবে।